কদরের রাতে এই ৫টি আমল আপনাকে অবশ্যই করতে হবে। মাহে রমজানের হাজার মাস থেকে উত্তম এক রাত রয়েছে, যে রাতকে লাইলাতুল কদর বলা হয়। এ রাতে ইবাদতের সৌভাগ্য লাভ হলে আল্লাহ তাআলা অতীতের সব গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমান ও বিশ্বাসের সাথে সওয়াবের আশায় রমজানের রোজা রাখে, শবে কদরের রাত্রে দাঁড়ায়, তার আগেকার সব গুনাহ মাফ করে দেয়া হয়। এ রাতটি রমজান মাসের শেষ দশকের বেজোড় রাতগুলোতে খুঁজতে বলা হয়েছে হাদিসে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা রমজানের শেষ দশকের বেজোড় রাতে লাইলাতুল কদরের সন্ধান করো। লাইলাতুল কদর পেয়ে থাকলে আপনি এই ৫টি আমল অবশ্যই করবেন। এশা ও ফজর নামাজ জামায়াতে আদায় করা। কদরের রাতের ফজিলত ও বরকত লাভের জন্য অনেকে রাতভর নফল নামাজ ও অন্যান্য ইবাদত করেন, কিন্তু এক্ষেত্রে অনেকে যে ভুলটি করেন তা হলো জামাতে নামাজের আদায়কে গুরুত্ব দেন না। অথচ নফল ইবাদতের থেকেও ফরজ ইবাদতের গুরুত্ব অনেক বেশি। শবে কদরে অত্যন্ত এশা ও ফজরের নামাজ জামাতে আদায়ের চেষ্টা করতে হবে। কোনোভাবে যেন জামাতে নামাজ ছুটে না যায় এ বিষয়ে খেয়াল রাখতে। হাদিসে এসেছে, যে ব্যক্তি এশা ও ফজরের জামাতের সঙ্গে পড়ে সে যেন সারা রাত দাঁড়িয়ে নামাজ পড়ল। সুবহানাল্লাহ। রাত জেগে ইবাদত করা। লাইলাতুল কদরে রাত জেগে ইবাদতের অনেক অনেক ফজিলত রয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি লাইলাতুল কদরে ঈমানের সাথে সওয়াবের আশায় রাত জেগে ইবাদত করবে, অতঃপর সে রাত লাভ করার তৌফিক প্রাপ্ত হবে, তার পেছনের ও পরের সমস্ত গুনাহ মাফ করা হবে। শবে কদরের ফজিলত সম্পর্কে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, যে ব্যক্তি ঈমানের সঙ্গে সওয়াবের আশায় শবে কদরে ইবাদত করবে, তার আগের সব গুনাহ মাফ করে দেওয়া হবে। ঝগড়া বিবাদ থেকে বিরত থাকা। কদরের রাতটিকে হাদিসে নির্দিষ্ট করা হয়নি। এ রাতটি সম্পর্কে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের জানাতে গিয়েছিলেন, কিন্তু দুই ব্যক্তির ঝগড়ার কারণে তা গোপন রাখা হয়। এ বিষয়ে হযরত উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইলাতুল কদরের ব্যাপারে জানতে বের হলেন। এ সময় দুইজন মুসলমান ঝগড়া করেছিলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি আপনাদের লাইলাতুল কদরের ব্যাপারে অবহিত করতে বের হয়েছিলাম, কিন্তু অমুক অমুক ব্যক্তি বিবাদে লিপ্ত হওয়ায় তা সেই জ্ঞান উঠিয়ে নেওয়া হয়েছে। আশা করি উঠিয়ে নেয়াটা আপনাদের জন্য বেশি ভালো হয়েছে। আপনারা সপ্তম, 27তম, নবম, 29তম এবং পঞ্চম, 25তম তারিখের সন্ধান করুন। রমজানের শেষ দশকের পুরোটা সময় বিশেষ করে বেজোড় রাতগুলোতে ঝগড়া বিবাদ থেকে বিরত থাকা উচিত। বলা যায় না কোনো একটি রাত হয়তো কদরের হলো, কিন্তু কেউ বিবাদে লিপ্ত থাকার কারণে তা থেকে বঞ্চিত হলেন। সালাতুত তাসবীহর নামাজ আদায় করা।
এ রাতে সালাতুত তাসবীহ আদায়ের অনেক অনেক ফজিলত রয়েছে। সালাতুত তাসবীহ, তাসবীহ নামাজ, সালাত শব্দের অর্থ নামাজ, আর তাসবীহ বলতে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার শব্দগুলোকে বোঝানো হয়েছে। যে নামাজে এসব তাসবীহ পড়তে হয় তাকে সালাতুত তাসবীহ বলে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে একবার হলেও মুসলমানরা যেন এ নামাজ পড়ে এ বিষয়ে গুরুত্ব আরোপ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচা হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসকে রাদিয়াল্লাহু তাআলা আনহু এই নামাজ শিক্ষা দিয়েছিলেন। বলেছেন, এই নামাজ পড়লে আল্লাহ তাআলা আগের ও পরের গুনাহসমূহ ক্ষমা করে দেবেন। তিনি বলেন, চাচা আপনি যদি পারেন তবে দৈনিক একবার করে এই নামাজ পড়বেন, যদি দৈনিক না পারেন তবে সপ্তাহে একবার পড়বেন, যদি সপ্তাহে না পারেন তবে মাসে একবার পড়বেন, যদি মাসেও না পারেন তবে বছরে একবার পড়বেন, যদি বছরেও না পড়তে পারেন তাহলে পুরো জীবনে একবার হলেও এই নামাজ আদায় করবেন। সালাতুত তাসবীহ নামাজ 4 রাকাত, নিয়ত স্বাভাবিকভাবে করলেই হবে। আমি 4 রাকাত নফল সালাতুত তাসবীহ আদায় করছি। প্রতি রাকাতে সূরা ফাতিহার পর যে কোনো সূরা পড়তে হবে। তবে এই নামাজে প্রতি রাকাতে 75 বার করে 4 রাকাতে 300 বার তাসবীহ পড়তে হয়। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। অর্থ, মহাপবিত্র আল্লাহ, সকল প্রশংসা আল্লাহর জন্য, আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই, আল্লাহ সবচেয়ে বড়। প্রথম রাকাতে সানা পড়ার পর তাসবীহ 15 বার পড়তে হবে। তারপর স্বাভাবিকভাবে নিয়মে সূরা ফাতিহা ও অন্য আরেকটি সূরা পড়ার পর তাসবীহ 10 বার পড়তে হবে। রুকুতে গিয়ে রুকুর তাসবীহ পড়ার পর তাসবীহ 10 বার পড়তে হবে। রুকু থেকে দাঁড়িয়ে রাব্বানা লাকাল হামদ পড়ার পর এই তাসবীহ আবার 10 বার পড়তে হবে। সিজদায় গিয়ে সিজদার তাসবীহ পড়ার পর উক্ত তাসবিহটি আবার 10 বার পড়তে হবে। প্রথম সিজদা থেকে বসে তাসবিহ 10 বার পড়তে হবে। আবার সিজদায় গিয়ে সিজদার তাসবির পর তাসবিহ আবার 10 বার পড়তে হবে। এভাবে প্রতি রাকাতে মোট 75 বার এই তাসবিহ পড়তে হবে। সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। একইভাবে দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ রাকাতে পড়তে হবে। তবে কোনো এক স্থানে তাসবিহ পড়তে সম্পূর্ণ ভুলে গেলে বা ভুলে নির্দিষ্ট সংখ্যার চেয়ে কম পড়লে পরবর্তী যে রুকুনেই স্মরণ আসুক সেখানে সংখ্যার সঙ্গে এই ভুলে যাওয়া সংখ্যাগুলোও আদায় করে নিতে হবে। গুনাহ মাফের দোয়া। মাহে রমজানের শেষ দশকের যে কোনো রাত শবে কদর হতে পারে, তাই প্রত্যেকটি বেজোড় রাতেই ইবাদত করা উচিত। এসব রাতে পাঠ করার জন্য হাদিসে বর্ণিত একটি দোয়া রয়েছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর রাসূল, আমি যদি জানতে পারি যে কোন রাতটি লাইলাতুল কদর, তাহলে তখন কোন দোয়া পড়ব? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি বলো, আল্লাহুম্মা ইন্নাকা আফুন কারীম তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। অর্থ, হে আল্লাহ, আপনি মহানুভব, ক্ষমাশীল, আপনি ক্ষমা করতে পছন্দ করেন, অতএব আমাকে আপনি ক্ষমা করেন দিন।